৫ই আগস্ট সরকার পতনের পর থেকে বাংলাদেশে বিরাজ করছে রাজনৈতিক অস্থিরতা। তার জের ধরেই মেয়েদের টি-20 বিশ্বকাপ আয়োজন করতে পারেনি বাংলাদেশ। খাতা কলমে হোস্ট হিসেবে বাংলাদেশের নাম থাকলেও সবগুলো খেলাই অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। মেয়েদের সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপ ছাড়াও বাদ দিতে হয়েছে নিউজিল্যান্ড এ দলের সফর। আগামী মাসেই অর্থাৎ অক্টোবরেই বাংলাদেশে আসার কথা সাউথ আফ্রিকার, কিন্তু শঙ্কা আছে সেই সফরকে ঘিরেও। অনেক দেশ থেকেই বাংলাদেশের উপর দেয়া আছে সাময়িক ভ্রমণ নিষেধাজ্ঞা, যা এখনও কার্যকর। সে কারণেই অক্টোবরে সাউথ আফ্রিকা ক্রিকেট দলের বাংলাদেশে আসা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। যদিও বাংলাদেশ সফরের ব্যাপারে সিদ্ধান্ত সম্পূর্ণ প্লেয়ারদের উপরেই ছেড়ে দিয়েছে সাউথ আফ্রিকার ক্রিকেট বোর্ড। ESPN Cricinfo জানিয়েছে, বাংলাদেশ সফরের ব্যাপারে ক্রিকেটারদের কোনো চাপ দিচ্ছে না ক্রিকেট সাউথ আফ্রিকা। তারা ক্রিকেটারদের উপর ছেড়ে দিয়েছে বাংলাদেশ সফরে তারা স্বাচ্ছন্দ্যবোধ করবে কিনা। চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপ মৌসুমে আর মাত্র ৬টি ম্যাচ বাকি আছে প্রোটিয়াদের।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অপরদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, সব ঠিক থাকলে ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী ১৬ অক্টোবর বাংলাদেশ আসতে পারে প্রোটিয়ারা। শিডিউলে থাকা দুটি ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এমনকি সেই ম্যাচগুলো ঘিরে ভেন্যুও ঠিক করে রেখেছে বিসিবি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ২১ অক্টোবর শুরু হতে পারে প্রথম টেস্ট। দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হতে পারে ২৯ অক্টোবর, যার ভেন্যু চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। সূচি অনুযায়ী আগামী ৩ নভেম্বর বাংলাদেশ ছাড়ার কথা দক্ষিণ আফ্রিকা দলের। তবে সবকিছুই নির্ভর করছে দেশটির প্লেয়ারদের উপর। দক্ষিণ আফ্রিকা ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এক সপ্তাহের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত জানাবে দেশটির ক্রিকেট বোর্ড। তাদের গ্রিন সিগন্যালের অপেক্ষাতেই মূলত প্রহর গুনছে বিসিবি। চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলের ৭ নম্বরে রয়েছে প্রোটিয়ারা। লর্ডসে অনুষ্ঠিত হতে যাওয়া ফাইনালে জায়গা করে নিতে বাকি ৬টি টেস্টের মধ্যে অন্তত ৫টিতেই জিততে হবে সাউথ আফ্রিকাকে। সুতরাং বাংলাদেশের বিপক্ষে সিরিজ প্রোটিয়াদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। অপরদিকে ২০১৫ সালে সর্বশেষ বাংলাদেশে এসেছিল প্রোটিয়ারা। সেবার ৩ সংস্করণের ক্রিকেটেই খেলা হয়েছিল। বাংলাদেশ টি-20 সিরিজ হেরেছিল ২-০ ব্যবধানে। ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ হারলেও পরের দুটি জিতে ২-১ ব্যবধানে সিরিজ জিতেছিল টাইগাররা। বৃষ্টির কারণে দুটি টেস্টের দুটিই হয়েছিল draw. Adib Ashraf, Cricfrenzy.